দেশে হিমাগারের সংখ্যা বাড়ছে। আলুর ভালো ফলন এবং প্রক্রিয়াজাত নানা খাদ্য তৈরির কারণে বছরব্যাপী আলু সংরক্ষণের তাগিদ বেড়েছে, ফলে চাহিদা বেড়েছে হিমাগারেরও। গত দশ বছরে দেশে হিমাগারের সংখ্যা দেড় গুণ বেড়েছে। দ্রুত বিকাশমান খাত হিসেবেও পরিণত হয়েছে হিমাগার শিল্প। এ শিল্পের সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, হিমাগারের কল্যাণে সারা বছর তুলনামূলক কম দামে মানুষ আলু কিনতে পারছে, না হলে আলু আমদানির উপর নির্ভর করতে হতো।
ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।